ইতে যেডে বিড়ি খন খাইবো না ন খাইবো, ইয়ান ন বুঝের। ইতে উজু বানাইবো না ন বানাইবো, ইয়ান বুঝিবো না। হনো আল্লাহর অলি অলর কবর, মাহবুব প্রিয় বন্দার কবর, যে হনো অনর মা, অনর বাবার কবর খনন গরিবার সমত খবরদার, নেককার অল ভালা মানুষ দি খনন গরিবেন। জীবনর মধ্যে অনর বাফে অনর লাই কুটি টিঁয়া দি ঘর বানাই দিয়ে, অনর বাফর কবরগো অনে খুঁড়িত ফাইত্তেন ন আতে, এডে কিল্লাই ফইসা দিয়েরে মানুষ দিয়ো যে? তুঁই এক ফেরগো মেডি, তুঁই তোঁয়ার বাফর কবর এক ফেরগো মেডি তুঁই কবর থেকে বাইরে ফেলার জন্য তুমি কাপড় চোপড় ফেলে না ফেলে তোমার সব কিছু নিয়ে মায়ের কবর খনন করতেছ, মায়ের জন্য ঘর বাঁধতেছ, মাকে এখানে শায়িত করবে, সে মায়ের কবরের জন্য তুমি এখানে নেমে কবর কেন খনন করো নাই? তুমি এখানে মানুষ কেন দিয়েছ? হাদিসত্তুন শিখো। ইবে মাল্লা কবর বানাইতে লাগি যদি ইবে হন মা, যিবার বুকর দুধ খাইয়েরে তুঁই আজিয়ে শক্তিশালী। এক ফোঁটা দুধর বদলা আপনি কিয়ামত পর্যন্ত দিতে পারবেন না। ওই বাপ, যে বাফে ন খাইয়েরে তোঁয়ারে খাবাইবাল্লাই ব্যবস্থা গইজ্জে। শীতকালে শীতর ভিতরে তোঁয়ারে ঘুম নিয়াই বিছানত, শঅরে শঅরে উডিয়েরে ট্রেনি গরিয়েরে শঅরত যন ফরিবো। শঅরে শঅরে উডি নামাজ ফরি যাওয়ার সময় ফোয়ার গত্তুন কেতা ফরি গেইয়ে না হনো সার। তোঁয়ার গঅ মইধ্যে কেতান ছড়াই দি আরামের ঘুমে শায়িত করে বাবা ঠান্ডার ভিতরে, খোয়ার ভিতরে গাড়িতে করে চাকরিতে গেছে, শুধু তোমাকে শান্তি দেওয়ার জন্য। কি বেওয়াফা দুনিয়া, কি বেওয়াফা এই পৃথিবী। আজকে সেই বাবাকে এক বদনা পানি দিচ্ছি না আমি, মায়ের পাশে দাঁড়াই না। তরিকত এগুলোকে কোনোদিন সমর্থন করে না। আল্লাহর ওলিরা মা বাবার চরণে মানুষকে, বিভ্রান্তকর মানুষকে মা বাবার চরণ মধ্যে ঝুঁকায়, মা বাপ থেকে আলগ করে না। এটা কোনো তরিকত হতে পারে না। মা বাবার কদমে ঝুঁকায়। একজন মানুষের নাম জেহাদের কাতারে লেখা হয়েছে বুখারী শরীফে। জেহাদের জন্য একজন মানুষের নাম অলরেডি জেহাদের লিস্টের মধ্যে নাম লেখা হয়েছে মদিনায়। আমার নবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বলতেন, হে ব্যক্তি, তুমি জেহাদের জন্য তোমার নাম লেখা হয়েছে, তোমার কেউ আছে? হুজুর, আমার মা অসুস্থ। হয়তো তুমি জেহাদ করতে হবে না, তুমি তোমার মায়ের খেদমতে চলে যাও। জেহাদের সওয়াব তোমার মায়ের কদম থেকে তুমি খুঁজে পাবে।
মায়ের কদমের নিচে জান্নাত, বেহেস্ত বুলি হঅর যে, ইন খবরদার, ইন অনেকখানা মনত রাইবান বাজি। এই কবরগো খনিকা আঁরা দেশর মধ্যে কবর অইবে। ইবা তুই লামি কোন দিন, তোমার বাপর মার কবর, তুমি নামতে হবে। তুমি প্যান্ট পরে, শার্ট পরে কাঁধ থেকে নেবে, চেয়ার নিয়ে বসে কেন থাকবে? যে ঘরের মধ্যে আছো, এই ঘর রক্ত দিয়ে অনেক কষ্ট করে অর্জন করে এই ঘর তোমার বাবা তোমার জন্য এই ভিটা তৈয়ার করেছিলেন। বাবা ইবাল্লাই ইবা আখেরি ঘর বানাইবা যে তুঁই নিজে লামিয়েরে। দুনিয়ার মধ্যে আঁর নবীত্তুন বড় হন আছে? আঁর নবী কিল্লাই উম্মতর জানাজা কাঁধত লইয়ে যায়। আপনারা কিতাব দেখেন, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার মা ইন্তেকাল করেছেন, উনার কবর খনন কে করবে? আমি নবী যাদেরকে নির্বাচিত করব, তারা কবরে নামবে, এরা কবর খনন করবে। বাছি বাছি কারে লচ্ছ? হাদিস শরীফ, আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস। আমার নবী বলতেছেন, এ আবু মুসা আশআরি, আবু মুসা আশআরি কত সাহাবা, এ আবু মুসা আশআরি, তুমি আমার মা ফাতেমা বিনতে আসাদের কবর খননের শরিক থাকবে। এ উমর, ফাতেমা বিনতে আসাদের কবর তুমি খনন করবে। হে উসামা বিন জায়েদ, তুমি খনন করবে। একজন গোলাম হযরতে ওমর ইবনুল খাত্তাবে বলল, তুমি তাদেরকে সহযোগিতা করবে। তিনজন নবীর জলিলুল কদর সাহাবাকে মা ফাতেমা বিনতে আসাদের কবর খননের জন্য মুস্তাফা নির্ধারিত করে দিয়েছিলেন। এটা আন্দো সুন্দর কোনো মানুষ যেন কবরত ন লামে। দেইক্কো নি? ও কইলাম যে, ইবে তো কইলাম যে বিড়ির কথা না, বউত মানুষে চার কবরর ভুতর বইয়েরে খার, বেলা বিস্কুট দিয়েরে খসর খসর গরিয়েরে। কি তুই উড়িয়ে রইল খাচ্ছ না। কবরর ভিতর চা খায় না মানষে? বুঝছি তো, কবর খুঁড়তে লাগি কষ্ট, বুঝিলাম। তো কবরর একটা সম্মান ন গরিবে না? উড়িয়েরে খাওয়া না। কারণ কবর তো বাইরে। ইন কইলে অনরা বউত কেউ গুস্সা দি, কই আঁরা চা খাই যদ্দুর দেইন ন পারে। চা এটা খাইতে দেইন ন পারে। আমি মানা গরি যে কবর কি। ইন চা খাওয়ানোর জাগা না। কবর এই মধ্যে এখন কিছুক্ষণ বাদে মুনকির নকির আইবো। কিছুক্ষণ পরে এখানে মুস্তাফা তশরিফ আনবে। তুই একটা বিড়ি কিল্লাই কইতে লাগি যে? আঁর নবী হদ্দে, এটা কাপড় দিয়ে তুমি কবরকে খুশবু করো, আতর দিয়ে তুমি কবরকে খুশবু করো। যেহেতু কিছুক্ষণ পরে দো জাহানের বাদশা মুস্তাফা কবর উম্মতের পাশে আসবে। সুবহানাল্লাহ হন বড় গরি। যেই নবী নবী করে পাগল হয়েছিলে, সেই নবীকে কবরের মধ্যে দেখা হয়ে যাবে। কত নসিব, কত বড় ভাগ্যবান। সম্মানিত হাজিরিন, আমার নবী বললেন, ইমিদে উগ্গা হতা আছে। হুজুর, ইমিদে তো নবী খনন ন গরে। নবী তো সাহাবা অলরে হইয়ে দের খনন গইত্তো। এইয়ান বুঝিবাল্লাই হাদিসর আইজো আবার শেষ ন অয়। আঁর নবী হদ্দে, ওমর, তোঁয়ারা বেগ্গুনে কবর খরিবে যে উদ্দির ইয়ান। উদ্দি যিয়ান বড়, ইয়ান খরিবে। তো এডে তো লাহাদ অয়। লাহাদ মানে বুগলি কবর। আঁরার এডে সরাসরি কবর। ইবা তো বুগলি, বুগলি মানে সাইডে। আমার নবী বলতেছেন, এ উমর, তোমরা সরাসরি কবর যত দূর যাবে, এত দূর তোমরা খনন করবে। এত দূর যাওয়ার পরে যেখানে আমার মা থাকবে, আমার মায়ের জন্য যেটাকে স্থান করব, সেটা আমি খুদ মুস্তাফার হাতে খনন করব। এটা আমি নিজ হাতে খনন করব, কেউ মাটি নিতে পারবে না, সেই মাটিগুলো আমি নিজ হাতে বাইরে ফেলব। হাদিস শরীফ, আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস। নবী দো জাহানর বাদশা অইয়েরে কবর খনন গরে। নবীত্তে ইয়ান নবী উম্মতরে আঁরারে তালিম দিয়ে। ইবা তো নিজর মা ন, ইবা তো চাচি, মায়ের স্নেহ মমতা, আল্লায় ওরে সম্মানী গইজ্জে যে, আঁর নবী ইবারে সম্মান দের। ইয়ান কবরর ইয়ান শেষ গরি আমার নবী বলতেছেন, আমার মাকে গোসলের ব্যবস্থা করবে। হাদিসে পাক বলতেছে, তিনবার করে ধৌত করবে। যে সমস্ত কাজের মধ্যে ডান আর বাম থাকবে, ডান দিক থেকে শুরু করবে, ডান দিক থেকে শুরু করবে, তিনবার ধৌত করবে। যদি তিনবারে শরীর পরিষ্কার না হয়, তাহলে পাঁচবার দেবে, পাঁচবার যদি না হয়, সাতবার দেবে। আমার নবী বলতেছেন, সাতবার, নয়বার, এই তেদাদের কোনো মুআয়্যান সংখ্যা নাই। সবসময় একটা কথা খেয়াল রাখবে, বেজোড় রাখবে। তিনের অধিক গোসল তিনবার দিয়ন ফরিবো, আর দিতে নইলে ন। মইয়তকে পরিষ্কার করা মকসদ। কারণ মইয়ত মানে তো বুঝতে লাগি, কোনো মানুষ বড় সময় মাসকে মাস বিছানাত পড়ি রইয়ে। ইবা গোসল গইজ্জে তো 2 মাস অইয়ে, 5 মাস অইয়ে, 1 বছর অইয়ে। ইবা গরমে বউত ময়লা থাইত ফারে। তো ইবারে পরিষ্কার গইত্তে তিনবারে যদি যথেষ্ট না হয়, আমার নবী বলতেছেন, তিনবার এটা ফরজ ওয়াজিব না, তিনবার মানে বেজোড় করা। যদি প্রয়োজন হয় পাঁচবারও গোসল দিতে পারবে, প্রয়োজন হয় সাতবারও দিতে পারবে, কিন্তু একটা কথা মনে রাখবে, বেজোড় রাখবে। কি রাখবে? বড় গরি মাতো না, কি রাখবে? ইন এক্কান মনে রাখুন। আমার নবী বলতেছেন, লাস্ট বার, একদম শেষবার যখন ওনাকে আখেরি বার যখন পানি দিয়ে ধৌত করবে, গোসল দেবে, তখন আখেরি বার যে পানি আমার মায়ের জন্য ইউজ করবে, সেটাকে কাফুর দিয়ে মিক্স করবে।
সে কাফুর তোমরা কেউ মিক্স করিও না, আমি আমার নবুয়তের হাতে মায়ের গোসলের পানি আমি কাফুর দিয়ে আমি নিজ হাতে মিক্স করব। নবীর আতর স্পর্শ করা পানি কারো শরীরের মধ্যে যদি লাগে, এটাকে জাহান্নামে স্পর্শ করবে? ইত্তুন উগ্গা মসলা আঁই অনরারে জানাই দিলাম। ইবা অইলদে কি, মইয়তরে গোসল দিয়াইবার সময় লাস্ট বার কাফুর দি ফানি মিক্স গরিয়েরে লাস্ট বার কাফুরর ফানি দিয়েরে গোসল গরাইবেন। কিয়র ফানি? এই মসলা আঁরা ন জানি যে, আঁরা কোনোদিন ন গরাই। মাইনষে ন জানে। এনে তিনবার, বউত সময় তিনবারত্তুন বেশি ন দেয়। কিন্তু কিতাবত দেখি যে না, তিনবার না, পাঁচবার দিতে পারে। মইয়তের জিসিম যেন কি হয়? পরিষ্কার। ইন বুখারী শরীফর শরাহ, উমদাতুল কারি, বিভিন্ন শুরুহাত, ইন চাইলে অনরা দেখিবেন। ইমে আমি দরসে বুখারীতে এগুলো সম্পর্কে আমি দলিল আদিল্লা সহ আমি দরসের মধ্যে আলোচনা করেছি এই মসলাগুলো। সম্মানিত হাজিরিন, আমার নবী বলতেছেন, লাস্ট বার যখন পানি দিয়ে যখন গোসল দেবে, তখন পানি কাফুর মিক্স করবে। কাফুর কেন জানেন? কাফুর ইবা মেডিসিন। একদিকে কাফুর মিক্স করার ফজিলত, ফাওয়ায়েদ বর্ণন করা হচ্ছে কিতাবে। আল্লামা বদরুদ্দিন আইনির মতো জাত, উমদাতুল কারি সার, ইন আর তারা বেয়ানে জানে। আল্লামা ফতহুল বারী, কত বড় বড় আল্লামা কেরমানি, বড় বড় কিতাবের এরা এই কিতাবগুলোর মধ্যে এগুলো বলেছেন। হয়তো কাফুর এই জন্য মুস্তফা ব্যবহার করতে বলেছেন, কারণ কাফুরের মধ্যে, কাফুর একটা মেডিসিন। একদিকে যেমন মইয়তের শরীরকে অক্ষত রাখবে, খুশবুদার রাখবে, এন্তেকালের পরে, দফনের পরে সেই কবরে কোনো পোকামাকড়, কোনো পিঁপড়া, কোনো ধরনের ইনসেক্ট মইয়তের কফনে আসবে না কাফুরের কারণে। কাফুরের কারণে কোনো পোকামাকড়, পিঁড়ে মইয়তর কাছে আসবে না। দেইক্কো নি, আঁর নবী হদ্দে, ও উম্মত, আঁর উম্মতরে গোসল দিয়াইবার সমত শেষবারত কাফুরর ফানি মিক্স গরি এক্কানা গোসল দিয়াইস। কফনের ভিতরে কাফুর ছিটে দেবে। কাফুরের কথা কেন বললাম? এই জন্য আমার উম্মতকে যদি কবরে একটা পিঁপড়াও যদি কামড় দেয়, আমি মদিনা শরীফে আমার অন্তরের মধ্যে কষ্ট পাবো, আমি কষ্ট পাবো, আমার উম্মতকে যেন একটা পিঁপড়াও যেন আঘাত করতে না পারে। ইন কিল্লা নবীয়ে কইয়ে দে? ইন বউত মসলা জানিলে ইন এক্কানা খেয়াল রাখবেন। কাফুর দিন হুজুর তারা তো ইন তো জানে। কাফনের ভিতর কাফুর ছিটি দিবেন, ফাইল্লে কবরর মধ্যে কাফুর ছিটি দিবেন। তারপরে গোসল করার আখেরি বার, আঁর নবী হদ্দে, আখেরি বার যখন গোসল দেবে, কাফুর আমি নিজ হাতে সম্মানিত হাজিরিন, সব ঠিকঠাক করার পরে, কফিন দেওয়ার পরে আমার নবী বলতেছেন, আমার এই চাদরখানা, আমার এই ব্যবহৃত চাদরখানা আমার মাকে কমিজ হিসেবে ব্যবহার করবে। অর্থাৎ আমার এই চাদরটি মায়ের শরীরের সাথে লাগে মতো করে বাকি কাপড় উপরে দেবে, আমার চাদরটি দিয়ে মায়ের শরীরকে বেরিয়ে দেবে, কফন পরিয়ে দেবে। নবীর একখান চাদর মোবারক মাল্লাই দিয়ে কবর খনন করে মুস্তফা নিজের কাপড় খুলে মায়ের কবরের মধ্যে নবী নিজে শুইলেন। নবী নিজে কবরের মধ্যে শায়িত হলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি ওনার কবরে কেন শায়িত হলেন? হয়তো এই মা আমার বিছানাকে কত ঠিক করেছিলেন, আমি কষ্ট পাবো কিনা সেটা কত চেক করেছিলেন। আজকে মাকে যেই কবরের মধ্যে রাখবো, আমি মুস্তফা সেই কবরে শুয়ে মা কষ্ট পাবে কিনা একটু একটু আমি পরীক্ষা করে দেখতেছি। আহা, ইন কিতাব দেখুন কিভাবে নবী উম্মতরে শিখাইয়ে বাবা। কবর তৈরি, কফিন আইস্যে, জানাজা অইয়ে, নবী নিজে লাইম্মি। দুনিয়ার মধ্যে এত বড় ভাগ্যবতী, এত বড় ভাগ্যবান মহিলা পৃথিবীর মধ্যে আর দ্বিতীয় আছে, কেউ আছে বলে আমি মনে করি না। কারণ ওনার কবরে পৃথিবীর বিখ্যাত তিনজন মানুষ নেমেছিলেন। ওনাকে দফন করার জন্য পৃথিবীর বিখ্যাত তিনজন নেমেছিলেন। একজন রসুলে পাক, অন্য কোনোর কবরের মধ্যে নবী নামিল, দ্বিতীয় জন হযরত আবু বকর সিদ্দিক ন লামে, হযরতে সৈয়দনা আব্বাস, অন্য রওয়ায়াতের মধ্যে আছে হযরতে উমর ইবনুল খাত্তাব। এই তিনজন হযরতে ফাতেমা বিনতে আসাদকে কবরে শায়িত করার জন্য নেমেছিলেন। এই তিনজন দামি, এ ধরনের সম্মানিত অনারেবল পারসন, এই তিনজন একসাথে পৃথিবীর আর কোনো সাহাবা সাহাবিয়াতের কবরের মধ্যে একসাথে দফনের জন্য নেমেছেন, কোনো রেকর্ড নাই। তো ফাতেমা বিনতে আসাদরে কবরত রাখি বেয়াগ্গুন উডি গেইয়ে, আঁর নবী ন উডের। তো ইমিদি থিয়াইয়েরে নবী উগ্গো দোয়া গরের। কি হর? আল্লাহুল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত। মুস্তাফা দোয়া করতেছেন, আল্লাহ তুমি জিন্দা, তোমার কোনো মউত নেই, তুমি জিন্দেগি দাও, মানুষকে মৃত্যু তুমি দাও, হায়াত মউতের তুমি মালিক। আল্লাহুম্মাগফির উম্মি ফাতেমাতা বিনতে আসাদ। আল্লাহ, আমি তোমার শাহী দরবারে কবরে দাঁড়িয়ে তোমার কাছে আমার মায়ের জন্য ক্ষমা চাইতেছি। আল্লাহ, যেই মা আমাকে স্নেহ মমতা করেছিল, সেই মাকে আল্লাহ তুমি দয়া করে ক্ষমা করে দাও। ওয়ালাক্কিনহা হুজ্জাতাহা, কিছুক্ষণ পরে মুনকির নকির আসবে, সওয়াল করবে, আমার মাকে সওয়ালের জবাব তুমি আসান করে দাও। ঈমানের উপরে, কলমায়ে তৌহিদের উপরে ওনাকে সাবেত কদম রাখার জন্য আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। ওয়া আওসি কবরাহা, আর ওনার কবরকে তুমি ওসি করে দাও, প্রশস্ত করে দাও। বেহক্কে নবিয়িকা, এ আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করতেছি, আমি উসিলা ধরতেছি তোমার বন্ধু মুস্তাফার। খোদ নবী বলতেছেন, হে আল্লাহ, আমি তোমার বন্ধু মুস্তাফার উসিলা ধরে দোয়া করতেছি। ওয়াল আম্বিয়া মিন ক্বাবলি, এবং আমার পূর্বে যত নবী পৃথিবীতে এসেছিল সমস্ত নবীদের উসিলা ধরে দোয়া করতেছি, আমার মাকে মাফ করে দাও, আমার মায়ের কবরকে জান্নাতের বাগান করে দাও। তাহলে মুস্তাফা কবরে নেমে খুদ মুস্তাফা প্র্যাকটিক্যালে উসিলা ধরে দোয়া করে উম্মতকে কিয়ামত পর্যন্ত উসিলার তালিম দিয়েছে। ঠিক কিনা বলেন? উসিলার তালিম কে দিয়েছেন? মুস্তাফা। সুতরাং আমরা উসিলাকে শিরিক বলবো না। আমি কথা প্রসঙ্গে ইক্কে ইক্কে বউত গেলাম গই বাজি, অডে হতা রই গিয়ে দে, ইন বউত দরো হতা নি। আঁইও অনরারে আর কষ্ট দিয়ন না, ভালো মনে ন গরি। এডে উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন অল আছে। বাবা।